মোদির হাতে এখন আর বাংলার গদি নেই। ক্ষমতায় থেকে দল করলে লোকে কিংস পার্টি বলবে, বলছেন ফখরুল। জানাবো আইন শৃঙ্খলার অবনতি ঠেকাতে হার্ডলাইনে সরকার। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের লগো থেকে সরানো হলো নৌকা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মোদির হাতে এখন আর বাংলার গদি নেই। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, নরেন্দ্র মোদীর হাতে এখন আর বাংলার গদি নেই। তিনি বলেন, ফ্যাসিস্ট Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে নরেন্দ্র মোদীর আশ্রয় নিয়েছিল প্রতি বিপ্লবের আশায়। Sheikh Hasina ভেবেছিল চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনের মতো ভারত সরকার তাকে ক্ষমতায় রাখার ব্যবস্থা করবে, বাংলাদেশকে ভারতের কদর রাজ্যে বানানোর জন্য। কিন্তু Sheikh Hasina বুঝতে পারে নাই আগস্টের পাঁচ তারিখে বাংলার মাটিতে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছে। রাশেদ প্রধান বলেন, পিলখানা গণহত্যা ভারত এবং আওয়ামী লীগ নীল নকশা উদ্দেশ্য ছিল বাংলাদেশকে সেনা এবং মেধা শূন্য করার। ভেতর থেকে বারবার সাহায্যের আবেদন আসার পরেও Sheikh Hasina র নির্দেশে সাহায্য পাঠানো হয় নাই, বরং বিদ্রোহের নামে গণহত্যার সুবিধার্থে বেসামরিক সন্ত্রাসী এবং ভারতীয়দের হাতে অস্ত্র তুলে দেওয়ার হয়েছিল অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে। তিনি বলেন, জাগপা ষোলো বছর আগে সর্বপ্রথম পঁচিশ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা এবং পিলখানা গণহত্যার দায়ে Sheikh Hasina বিচারের দাবি করেছিল। ষোলো বছর পরে হলেও আমাদের প্রথম দাবি আলোর মুখ দেখেছে। আপনাদের ধন্যবাদ জানাই। সময় এসেছে বিচারের। দ্রুততম সময়ের মধ্যে পিলখানা গণহত্যার দায়ে Sheikh Hasina র বিচারের ব্যবস্থা করুন। ক্ষমতায় থেকে দল করলে লোকে কিংস পার্টি বলবে, বলছেন ফখরুল। ক্ষমতা থেকে নতুন দল করলে লোকে কিংস পার্টি বলবে, জনগণ এটা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা অন্যান্য দলকে নিয়ে একসঙ্গে কাজ করতে চাই। লক্ষ্য আমাদের একটাই, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু করা। সবাই ধৈর্য ধরেন, একটা ফ্যাসিস্টকে সরানো হয়েছে। আমরা চাই এই সরকার যেন অবশ্যই নির্বাচন সম্পন্ন করে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি ও রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে এই সমাবেশের আয়োজন করে ঢাকা জেলা BNP. এ সময় ফখরুল বলেন, নতুন সুযোগ যেন আমরা হেলাই না হারাই সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে, কারণ শত্রুরা দেশে বিভিন্ন রকম টোপ ফেলেছে, ট্রাপ করছে যাতে আমরা উত্তেজিত হয়ে যাই, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। তাই দেশ নির্বাচন দিকে এগিয়ে নিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বান জানান।
Khaleda Zia ও তারেক রহমান গণতন্ত্রের জন্য কোনো আপোষ করেননি বলে উল্লেখ করে তিনি বলেন, BNP কে ভেঙে ফেলার বারবার ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু BNP কে ঠেকানো যাবে না। Sheikh Hasina তার দল ও দেশের দিকে না তাকিয়ে পালিয়ে গেছেন, তার উপর দেশের মানুষের আস্থা নেই। অথচ Khaleda Zia বারবার বলেছেন এই দেশ থেকে কোথাও যাব না, যাবেন না বলেই তিনি ছয় বছর কারাগারে ছিলেন। BNP মহাসচিব বলেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশের রাজনীতি ধ্বংস করেছে, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া কোনো দলই রাখতে চায় না। দু হাজার চোদ্দ সালে মানুষকে ভোট দিতে দেয়নি, কেন্দ্র শুধুমাত্র কুকুর দেখা গেছে, অনেকের নাম দিয়েছে কুত্তামার্কা নির্বাচন। দু হাজার আঠারো সালে নিশিরাতে নির্বাচন ও দু হাজার চোদ্দ সালে ডামি নির্বাচন করেছিল পতিত স্বৈরাচার Sheikh Hasina. তিনি ভারতে বসে আবারও দেশের বিরুদ্ধে চক্রান্ত করে চলেছেন। আইন শৃঙ্খলার অবনতি ঠেকাতে হার্ডলাইনে সরকার। প্রকাশ্যে গুলি, চাপাতি দিয়ে কোপানো এবং ভয় দেখিয়ে চুরি ছিনতাইয়ের ঘটনা যেন বেড়েই চলেছে। সম্প্রতি এসব ঘটনায় ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। আতঙ্কে অনেকেই ঘর থেকে বেরোতেও ভয় পাচ্ছেন। সন্ধ্যার পর শহর অঞ্চলের অলিগলি ও রাস্তাঘাটে বিরাজ করছে শুনশান শুনশান নীরবতা। কোথাও কোথাও এসব ঘটনা সামাজিকভাবে প্রতিরোধের চিত্রও দেখা যাচ্ছে। গত কয়েকদিনে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা সরকারের সমালোচনা করেও দিচ্ছেন পোস্ট। বেশ কয়েকদিন ধরেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন কেউ কেউ। পদত্যাগের বিষয়ে সোমবার আলটিমেটামও দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কঠোর হচ্ছে সরকার। পদত্যাগের বিষয়টি নাকচ করে দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury বলেছেন, আপনারা আজ সোমবার রাতেই দেখবেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সবাইকে নির্দেশ দিয়েছি, আপনারা সন্ধ্যার পর থেকেই টের পাবেন। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলেছেন, ঢাকা সহ সারা দেশে গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে। গত কয়েকদিনে সিসি ক্যামেরায় ফুটেজে ও ভাইরাল হওয়া ভিডিওর ফুটেজগুলো দেখে জড়িতদের শনাক্তের কাজ চলমান। এছাড়া চুরি, ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডের মতো ঘটনায় পাঁচ আগস্টের পর যাদের নাম আসছে তাদের নজরদারিতে রাখা হয়েছে। এমনকি সম্প্রতি কারাগার থেকে জামিনে আসা শীর্ষ সন্ত্রাসীদেরও নজরদারিতে আনা হয়েছে। পুলিশের একটি সূত্র বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দোসররা এরই মধ্যে বেশ কিছু অপরাধমূলক কর্মকাণ্ড করেছে। সেসব ফুটেজ গোয়েন্দাদের হাতে এসেছে, তাদের চিহ্নিত করে দ্রুতই আইনের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। ক্রমাগত হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে দেশ জুড়ে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তা নিয়ন্ত্রণে ক্ষমতা না হলে রাষ্ট্র ও সংস্কারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নাগরিকদের নিরাপত্তাই রাষ্ট্রের নিরাপত্তা। মানুষের জনমালের নিরাপত্তা, সুস্থভাবে বেঁচে থাকার অধিকার রাষ্ট্র কর্তৃক সংরক্ষিত এবং নাগরিকের মৌলিক মানবাধিকারের রক্ষক বচ। অন্য মানুষকে নিরাপদ রাখা ও বাঁচাতে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে অন্যতম। কিন্তু সম্প্রতি নাগরিকরা যে নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। দিন দুপুরে প্রকাশ্যে গুলি চলছে, ধারালো অস্ত্র দিয়ে রিক্সা যাত্রী মা বোনদের সবকিছু ছিনিয়ে নেওয়া হচ্ছে। এর দ্রুত সুরাহা দরকার এবং যারা এসব করেছে তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় এনে দৃষ্টান্ত স্থাপন করা দরকার। দেশের মহানগর ও আশপাশের এলাকাগুলোয় আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমে অবনতি হচ্ছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী মহানগর এবং রেঞ্জের আওতাধীন এলাকাগুলোর নানা ধরনের অপরাধের ঘটনা ও এর প্রতিকার চেয়ে করা মামলার সংখ্যা বাড়ছে। police সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা মূলত এখন কোনো ধরনের ঝুঁকি নিতে চান না। কেবল নির্ধারিত সময় ধরে থানায় ডিউটি করাই এখন তাদের কাজ, প্রধান কাজ। দৈনিক হাজিরা, খাতায় স্বাক্ষর করা এবং থানার ভেতরে টেবিল ওয়ার্কের দিকেই তাদের বেশি মনোযোগ। বাইরে ডিউটি করতে গেলে নানা ধরনের অপরাধের শিকার হয়ে ভুক্তভোগীরা তাদের কাছে আসেন, কিন্তু তাদের জন্য তেমন কিছুই করার থাকে না। ছিনতাইকারীদেরকে ধরতে গেলেও হামলার শিকার হতে হয় তাদের। এমন পরিস্থিতিতে নিয়মিত টহল এবং তল্লাশি কার্যক্রম পরিচালনায় অসম্ভব হয়ে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের একজন উপ পরিদর্শক এসআই ক্ষোভ প্রকাশ করে বলেন, চোর ধরে আনলেও সংঘবদ্ধ হয়ে আমাদের উপর হামলা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বাইরে ডিউটি করে ভুক্তভোগীদের সেবা নিশ্চিত করা কঠিন, ঝুঁকি নিতে হচ্ছে প্রতিদিন। সাম্প্রতিক কয়েকটি আলোচিত ঘটনা। গত কয়েকদিন ঘটনার মধ্যে সবচেয়ে আলোচিত সমালোচিত ঘটনা রাজধানী বনশ্রী এলাকায় সোনা ব্যবসায়ীকে গুলি করে একশো ষাট ভরি সোনা ও নগদ এক লাখ টাকা ডাকাতি। দুর্বৃত্তরা একটি দুটি নয়, পরপর চার রাউন্ড গুলি করে এবং ধারালো অস্ত্র দিয়ে জখম করে সোনা নিয়ে যায়। আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক, তবে এটার উন্নতি করার অবকাশ রয়ে গেছে। আগে কি হতো, যেমন বনশ্রীর ঘটনাটি জানতে জানতে দুদিন সময় লেগে যেত, এখন সঙ্গে সঙ্গে ঘটনা জেনে যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা। এ ঘটনাটির একত্রিশ সেকেন্ডের একটি ভিডিও মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে ক্ষোভ প্রকাশ করতে থাকেন নেটিজেনরা। তাদের বেশিরভাগের মন্তব্য, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, তাকে পদত্যাগ করতে হবে। এ ঘটনার কয়েক ঘন্টা পর আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে জরুরি প্রেস ব্রিফিং করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মোহাম্মদপুরে রিকশা আটকে চাপাতি দিয়ে নারীকে আক্রমণ। তেইশ ফেব্রুয়ারি একই রাতে বেশি অপরাধ প্রবণ এলাকা থেকে পরিচিত রাজধানীর মোহাম্মদপুরে একটি রিকশা থামিয়ে দুই তরুণ ছিনতাই করে। রিকশায় এক নারীকে বসে থাকতে দেখা যায় এবং তার পাশে দাঁড়িয়ে ছিল বোরকা পরা আরেক নারী। এ সময় দাঁড়িয়ে থাকা নারীর দিকে এক ছিনতাইকারীকে চাপাতি হাতে তেড়ে যেতে দেখা যায়। সেখানে আরেক ব্যক্তিকে দেখা যায় ছিনতাইকারীদের সরিয়ে দিতে, তবে তিনি ওই দুই নারীর সঙ্গে ছিলেন কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। ডাকাতদের হামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের চোখে আঘাত। একই রাতে নারায়ণগঞ্জের ভুলতায় গভীর রাত ডাকাতের হামলায় কাউসার মাহমুদ নামে এক ছাত্র আহত হন। পরে তাকে ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাউসার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরাসি ভাষা ও সাহিত্য বিভাগের ছাত্র। ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন কাউসারের বরাত দিয়ে তার বন্ধু পারভেজ মিয়া জাগো নিউজকে জানান, কাউসারের বড় ভাই মধ্যপ্রাচ্যের দুবাই প্রবাসী এবং সপরিবারে নারায়ণগঞ্জের মদনপুরে থাকেন। সম্প্রতি কাউসারের বড় ভাই দেশে এসেছেন। আজ সকালে তার দুবাই যাওয়ার কথা ছিল, সেজন্য গতকাল গভীর রাতে কাউসার তার বড় ভাইকে নিয়ে মদনপুরের বাসা থেকে প্রাইভেট কারে ঢাকায় হযরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছে দিতে রওনা দেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।